শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, ওম কালিকাওই দিদমহে শ্মশান বাসিন্নৈ ধীমহি তান্ন ঘোরে প্রাচোদয়াৎ ওম। অর্থাৎ এ থেকে স্পষ্ট বোঝা যায় মা শ্মশানেই বিরাজ করেন। শ্মশান যেখানে মৃতদেহের নিত্য আগমন ঘটে। এই রকম দেবীকে কি বাড়িতে পূজা দেওয়া যায়? এতে কি কোনো অমঙ্গল ডেকে আনতে পারে আপনার বাড়ির জন্য? শাস্ত্রানুসারে জানাবো সেই অজানা তত্ত্ব যা নিশ্চয়ই আপনাদের সংশয়মুক্ত করবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম সূক্ষ্ম সনাতন চ্যানেলের আরও একটি পর্বে। সূক্ষ্ম সনাতন চ্যানেল, যেখানে আলোচনা করা হয় সনাতনীয় অজানা রহস্য ও সূক্ষ্ম তত্ত্ব সম্বন্ধে। তাই আর দেরি না করে সনাতন ধর্ম সম্বন্ধে অবগত হতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেবী কালী আদ্যাশক্তি মহামায়া পাপিষ্ঠকে বিনাশ করতে ধারণ করেন রণচণ্ডী রূপ। মা ভয়ঙ্করী তেজস্বী শ্মশান বিরাজিনী। তাই অনেকের মনেই সংশয় আছে, কালীর পূজা কি বাড়িতে করা ঠিক হবে কি না, এতে কোনো অমঙ্গল ডেকে আনবে কি না আপনাদের জন্য। মা শ্মশানে থাকে বলে কি সত্যি তার পূজা নিজের বাড়িতে করতে নেই? এ কথার উত্তর জানতে গেলে আগে জানতে হবে শ্মশানের কথার অর্থ কী। আমরা জানি যে একটি শব্দের আট রকম অর্থ হতে পারে। তাই কোথায় কোন অর্থে একটি শব্দ ব্যবহৃত হচ্ছে সেই সম্বন্ধে অবগত থাকা উচিত। এইখানে শ্মশান অর্থে মানুষের মৃতদেহ পোড়ানোর সেই শ্মশানকে বোঝানো হয়নি। শ্মশান বলতে এখানে সেই স্থানের কথাই বলা হয়েছে যেখানে আমাদের জীবনের কাম কামনা, লোভ, ক্রোধ তথা বিভিন্ন বাসনা সব বিসর্জন দিতে পারি, যা মূলত আমাদের মনেই সৃষ্টি হয়। শ্মশানে আসছে অনবরত মৃতদেহ, অর্থাৎ যারা মৃত, যাদের নেই কোনো ইচ্ছা কামনা, নেই কোনো চাওয়া পাওয়া। তেমনি বাস্তবিক জগতেও বেঁচে থেকে মৃত হওয়া যায়।
না, আত্মহত্যা করার কথা বলছি না। নিজেকে গড়তে হবে মৃত ব্যক্তির বৈশিষ্ট্যের ন্যায়, অর্থাৎ রাখা যাবে না কোনো কামনা বাসনা। লোভ সম্পূর্ণরূপে বর্জন করা চাই, তাহলেই জীবিত থেকেই মৃত ব্যক্তি হওয়া যায়, যা আপনাকে গড়ে তুলবে শ্রেষ্ঠ ও উত্তম রূপে। কঠোর মনসংযোগ দ্বারা যদি কেউ এইরূপ মৃত হতে পারে, তাহলেই তার মধ্যে সৃষ্টি হবে এক অনন্য শ্মশান। শাস্ত্রে শ্মশানবাসিনী দেবী কালীর বাসক্ষেত্র বলতে এই মানবিক পবিত্র শ্মশানের কথাই বলা হয়েছে। নিজের মনকে লোভ লালসা কাম কামনায় আচ্ছাদিত করা রাখলে কোনো মতেই মাকে সন্তুষ্ট করা যাবে না। নিজের স্বার্থে কারুর ক্ষতি করলে আপনার সংসারে ঘটবে ঘোর অমঙ্গল। এবার প্রশ্ন হচ্ছে, যারা মনকে কামনা বাসনা থেকে মুক্ত করতে পারেনি তারা কি মায়ের পূজা দিতে পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবে। সফল যতক্ষণ না হওয়া যায় ততক্ষণ চেষ্টা করতে কোনো অসুবিধা নেই। মায়ের পূজা করবার মধ্য দিয়ে নিজের মনকে শ্মশানে পরিণত করো। এমন শ্মশান যেখানে মানুষের মৃতদেহ নয়, ষড়রিপু, পঞ্চভূত তথা কামনা বাসনার মৃত্যু ঘটে, তৈরি হয় পবিত্র চেতনা। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে এখনই comment করে জানান। এই রকম আরও তথ্য পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। জয় শ্রীহরি।